শিয়ালের প্রতারণা ও হরিণের শিক্ষা। এক সময়ের কথা, এক গভীর জঙ্গলে এক বুদ্ধিমান শিয়াল এবং এক সরল সোজা হরিণ বাস করত। হরিণটি এবং শিয়ালটি ছিল দুজনেই বন্ধুত্বের প্রতীক। শিয়ালটি ছিল খুবই চতুর আর হরিণটি ছিল বিশ্বাসপ্রবণ। তারা একে অপরের ভালো বন্ধু ছিল, কিন্তু শিয়াল সবসময় নিজের স্বার্থসিদ্ধি নিয়ে চিন্তা করত। একদিন শিয়ালটি পরিকল্পনা করলো কিভাবে হরিণকে ঠকিয়ে নিজের সুবিধা লাভ করা যায়। সে এক মিষ্টি স্বরে হরিণকে বলল, বন্ধু হরিণ, আমি এক আশ্চর্য ফলের গাছ পেয়েছি, যেটার ফল খেতে অনেক শক্তি পাওয়া যায়। তোমাকে সেখানে নিয়ে যেতে পারি। হরিণ বিশ্বাস করে শিয়ালের কথায় সাড়া দিল এবং তারা গাছের দিকে যাত্রা করলো। পথে শিয়াল মনে মনে হাসলো, কারণ সে জানতো এই জায়গাটি শিকারীদের ফাঁদ পাতা এলাকা। যখন তারা গাছের কাছে পৌঁছালো, শিয়াল বলল, তুমি আগেই এই গাছে চড়ে ফল খাও, আমি নিচে থেকে পাহারা দিচ্ছি। সরল হরিণ শিয়ালের কথায় বিশ্বাস করে গাছে চড়ল। গাছটি ছিল শিকারীদের ফাঁদের অংশ। শিকারীরা লুকিয়ে অপেক্ষা করছিল। হরিণ গাছে চড়তেই শিকারীরা এসে জাল পেতে তাকে ধরার চেষ্টা করলো। হরিণ তখন বুঝলো যে শিয়াল তাকে প্রতারণা করেছে। সে দুঃখে বলল, শিয়াল, তুমি আমার বন্ধু হয়েও আমাকে ঠকালে কেন? শিয়াল মুচকি হেসে বলল, এটাই আমার বুদ্ধি, আমি শুধু নিজের স্বার্থ দেখেছি। তবে হরিণ সহজে হাল ছাড়ে না। সে বুদ্ধি খাটিয়ে চিৎকার করে শিকারীদের বলল, তোমাদের জাল শক্ত নয়, আমি সহজে পালিয়ে যেতে পারবো। শিকারীরা এই কথাটি শুনে জাল আরও শক্ত করার জন্য এগিয়ে এলো। এই সুযোগে হরিণ জালের একটা ঢিলা অংশ দিয়ে পালিয়ে গেল। হরিণ দ্রুত দৌড়ে নিরাপদ স্থানে পৌঁছে নিজেকে বাঁচালো। শিয়াল হতবাক হয়ে দেখলো কিভাবে হরিণ পালিয়ে গেল। হরিণ এরপর শিয়ালকে বলল, বন্ধু, আমি তোমার বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি প্রতারণা করেছো। জীবনে কখনো চতুরতার উপর ভিত্তি করে টেকে না, সততা ও ভালোবাসাই আসল শক্তি। এই ঘটনার পর শিয়াল বুঝতে পারল যে প্রতারণা করে লাভ হয় না। হরিণ তার সরলতাকে বুদ্ধি দিয়ে রক্ষা করলো এবং শিয়ালকে একটি মূল্যবান শিক্ষা দিল। এই গল্প থেকে আমরা শিখি যে অন্যকে ঠকিয়ে কখনো স্থায়ী লাভ হয় না। জীবনে সৎ এবং সদয় থাকা সর্বদা বেশি গুরুত্বপূর্ণ। এটা তো একটা কাহিনী ছিল, যেটা হরিণ এবং শিয়ালের কাহিনী, কিন্তু সমানভাবে আমাদের জীবনেও এরকম কত ঘটনা আসে যেটা আমরা অন্যকে ঠকানোর চেষ্টা করি এবং অন্যকে কী করে ফাঁদে ফেলি সেই চেষ্টায় সবসময় করি। কিন্তু আমাদেরও মনে রাখতে হবে, কখনো কাউকে ঠকিয়ে এবং কারো বিপদে ফেলে কেউ ভালো হতে পারেনি এবং পারবেও না। তো বন্ধুরা, এই গল্পটা শুধু গল্প নয়, আমাদের জীবনের সঙ্গেও জড়িয়ে আছে। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো ও পাশে থাকো।